বউয়ের কথা শুনতে হয়। দেখ, রাজা প্রজার মাঝে ঘোষণা করছে যে প্রজা বউয়ের কথা শোনে তাদেরকে একটা করে ডিম দেওয়া হবে, আর যারা যারা বউয়ের কথা শুনবে না তাদেরকে একটা করে ঘোড়া দেওয়া হবে। সারাদিন চলে যায়, বউয়ের কথা শোনে না এমন পুরুষ খুঁজে পাচ্ছে না। বিকেল বেলা এক সলিমুদ্দি এসে বলছে, রাজা মশাই, জীবনে আমি কোনোদিন বউয়ের কথা শুনে নাই, তাই আস্তাবল থেকে একটা ঘোড়া নিয়ে চলে যা। তো কালো একখান ঘোড়া নিয়ে চলে গেছে বাড়িতে। বউ দেখে বলে, তোমার কি রুচি টুচি কিছু নাই? তুমি কি ঘোড়া নিয়ে আসছো? কালো কোনো কালার হলো নাকি? যাও এই ঘোড়া পাল্টায় লাল ঘোড়া নিয়ে আসো। তো সলিমুদ্দিন চলে আসছে রাজার দরবারে, এসে বলছে, রাজা মশাই, ঘোড়া তো হলো না, নিছিলাম ঘোড়া কিন্তু কালারটা হয় নাই, কালো ঘোড়া লাল হলে ভালো হয়। রাজা কয়, এই পরামর্শ তোরা দিল কে? বউ আমার শেখায় দিল। রাজা কয়, ঘোড়া থুইয়া ডিম নিয়ে যা। সন্ধ্যার পরে রাজা এখন নিজে চলে গেছে অন্দর মহলে। রানী বলে, রাজা মশাই পাইছেন কি পাইছেন? যারা বইয়ের কথা শোনে না এমন লোক পাইছেন? স্বামী পাইছেন? কে পাইছিলাম একটা, তাও দেখে পরে বইয়ের কথা শোনে। রানী বলছে, রাজামশাই তাহলে খামাখা যারা বইয়ের কথা শুনে তাদেরকে ঠকানোর কি দরকার? একটা ডিম, এটা কোনো উপকার, এটা কোনো রাজার পক্ষ থেকে এটা কোনো দেওয়া হলো? অন্তত একটা ডিম না দিয়া যেখানে ওদেরকে দিবেন একটা করে ঘোড়া, অন্তত যারা বইয়ের কথা শুনে তাদেরকে আপনি পাঁচ কেজি করে চাল দেন। আচ্ছা ঠিক আছে। পরের দিন সকালে মন্ত্রী বৈঠকে রাজামশাই বলে, শোনো, ওই যাদের যারা বইয়ের কথা শুনে তাদেরকে আর ডিম দিও না, পাঁচ কেজি করে চাল দাও। খাদ্যমন্ত্রী বলতেছে, রাজামশাই আপনি এই বুদ্ধি পাইছেন কোথায়? কে বুদ্ধি, কে বউ আমার শেখায় দিল। তাহলে রাজাও শোনে, প্রজাও শোনে। তাহলে এখন বলেন, চেয়ারম্যান বড় না চেয়ারম্যানের বউ বড়? আসিয়া ফেরাউনের স্ত্রী, কম কথা না কিন্তু, ফার্স্ট লেডি, কত বড় পদ, সেই পদকে তিনি প্রত্যাখ্যান করলেন জান্নাতের জন্য, ইমানের জন্য। সামান্য এক পদের জন্য আমার দেশের অনেক লোক ইমান ছেড়ে দেয়, আছে না নাই? যতক্ষণ ধরে নেতার প্রশংসা করে ততক্ষণ ধরে আল্লাহর প্রশংসা করলে বান্দার জন্য জান্নাত হয়ে যেত। সারাদিন নেতার গুণগান গাচ্ছে, কিন্তু এমন নেতা বিড়ি খায়, এমন নেতা নামাজ পড়ে না, এমন নেতা মিথ্যা কথা বলে, এমন নেতা নারী কেলেঙ্কারি নিয়ে চলে, ঠিক কি না? যে নেতা তোমাকে নামাজের কথা বলে না, যে নেতা তোমাকে তোমার হাতে কোরআন তুলে দেয় না, যে নেতা তোমার হাতে মদের বোতল তুলে দেয়, নামাজের কথা বলে না, তোমার সামনে নারী তুলে দেয়, ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আজকে সৎ নেতৃত্ব যদি আজকে মুসলমানদের মাঝে থাকতো, সৎ নেতৃত্বের সংকট আছে না নাই? সৎ নেতৃত্ব গড়ে উঠবে নামাজ কেন্দ্রিক সমাজ গড়লে, সৎ নেতৃত্ব গড়ে উঠবে সকল প্রকার নেশামুক্ত নেতৃত্ব গড়ে উঠলে, সৎ নেতৃত্ব গড়ে উঠবে যখন সমাজের নেতৃস্থানীয় ব্যক্তির চেহারার দিকে তাকালে মনে হবে আল্লাহ রসুলের কথা, সাহাবীদের কথা, ঠিক কিনা? কষ্ট হচ্ছে? আলোচনা চালিয়ে যাই, জোরে বলি ইনশাআল্লাহ। এলাকার নামও তো সুন্দর, করিম, তাই না? করিমগঞ্জ, করিম, আবার ইসলাম পাড়া, ওদিকে কিশোর। এই জেলায় কোনো বুড়া টুড়া নেই, সব কিশোর।
পাশে আবার মুসলিম পাড়া।
সামনে আবার মুসলিম পাড়া। আপনি চান কি? এত সুন্দর নাম। আমার দেশে তো বহু নাম আছে, দেখেন না, নারায়ণ আছে না, নারায়ণগঞ্জ আছে না, শ্রী বর্দি আছে না, আছে। আমার রামপাল, রামপালও আছে, রামপুরও আছে, সাতক্ষীরার কালীগঞ্জ, দেবহাটা, শ্যামনগর, কালী দেব শ্যাম সবই আছে। এই দেশে তো বেশি হিন্দু মানুষের বসবাস ছিল আগে, নামগুলো রয়ে গেছে। তবে এলাকার নামগুলো সব ইসলামপন্থী, ইসলামের নাম। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আবার কতগুলো ক্যামেরা তো রেকর্ড করে, কোন দিক দিয়ে কোন প্যাঁচ লাগে আল্লাহ জানে। আমি কোন ধর্মকে কটাক্ষ করছি না, যার ধর্ম সে পালন করবে, কিন্তু মুসলমানের মুখে থাকবে একটা ধর্মের প্রশংসা, তার নাম হচ্ছে ইসলাম, ঠিক কিনা? ধর্ম যার যার উৎসব সবার, এগুলো ইসলামের কথা নয়, এগুলো হচ্ছে সুবিধাবাদীদের কথা। কাদের কথা? সুবিধাবাদীদের কথা। ধর্ম যার যার উৎসব সবার না, এটা তা নয়। চাকরি যার যার বেতন সবার, নাকি হলো? বেতন সবার হবে? চাকরি যার যার বেতনও তার তার, ধর্ম যার যার উৎসবও তার তার, যার ধর্ম তার। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? কোন মহিলার কথা বলছিলাম বলেন তো? আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ফার্স্ট লেডির পদ তিনি ছেড়ে দিলেন, সংসার ছেড়ে দিলেন। তাহলে দেখেন পারিবারিক বাধা চলে আসলো, রাষ্ট্রীয় বাধা চলে আসলো, ধনাঢ্য শ্রেণীর বাধা চলে আসলো, পরিবার তাকে ছাড়তে হলো। শেষ পর্যন্ত ফেরাউন বলল, আসিয়া তোমাকে দুই টুকরো করে দুনিয়া থেকে বিদায় করে দেব। তাকে ভয় দেখানোর জন্য করা হলো কি, ফেরাউনের একজন দাসী যে ইসলাম কবুল করে নিয়েছিল, তার দুইটা হাতের মধ্যে পেরেক ঢুকানো হলো, দুই পায়ের মধ্যে পেরেক ঢুকানো হলো, প্রত্যেকটা অঙ্গকে কেটে কেটে টুকরো টুকরো করে আসিয়ার সামনে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। এরপরও বলছে, আসিয়া তুমি কি করবে বলো? আসিয়ার মুখ থেকে একটাই কথা, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম শেষ পর্যন্ত কি করলেন? ইমানের পরীক্ষায় তিনি জীবন বাজি রেখে পরীক্ষাগুলো দিতে লাগলেন। শেষ পর্যন্ত পরীক্ষায় তিনি ফেল করলেন না পাশ করলেন? ফেল করলেন না পাশ করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জোরে বলুন আল্লাহু আকবার। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার শেষবারের মতো বলে ফেললো ফেরাউন, ও আসিয়া, এখনো সময় আছে, কি করবে বলো? আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে বলছেন, আমার স্বামী একটা চূড়ান্ত কথা আপনি শোনেন, আমার প্রতি অত্যাচার যত বাড়বে আমার ঈমান তত মজবুত হয়ে যাবে। জল্লাদ প্রস্তুত করে ফেলা হলো। জল্লাদ সামনে দাঁড়ায় গেল করাত নিয়া, কপালে করাতটা রেখে দিল। এবার জল্লাদ নিজেও বলতেছে, আসিয়া এত বড় সম্মান তুমি ছেড়ে দিয়া তুমি মৃত্যুর দিকে চলে যাচ্ছ, তুমি এখনো সময় আছে ফিরে আসো। আসিয়া বলছেন, আমাকে তোমরা যা কিছুর লোভ দেখাচ্ছ, কিন্তু আমি সেই লোভে লোভী হতে চাই না। আমি আমার নিজের চোখে দেখতে পেতেছি আল্লাহ তাআলা আমাকে জান্নাতের দরজাগুলো দেখায় দিতেছে।
নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণগুলো পাচ্ছি। করাত যখন তার কপালে লেগে দিয়েছে, ফোঁটা ফোঁটা রক্তগুলো গড়ে গড়ে পড়ছে, করাত কাটতেছে, তার মাথা থেকে শুরু করেছে। সেই সময় Tafsir এসেছে, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা দোয়া করেছেন, সেই দোয়াটা আল্লাহ তাআলা বড্ড পছন্দ করেছেন। যিনি হলেন তাওরাত কিতাবের অনুসারী, যার নবী হলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু সেই ইমরাত ফিরাউন আসিয়ার দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিমের মধ্যে কোরআনের মধ্যে কোট করে দিয়েছেন। তিনি সুন্দর করে দোয়া করছেন। কি দোয়াটা করছেন? রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি। আল্লাহ তুমি আমার জন্য বানিয়ে দাও ইনদাকা তোমার কাছে, বাইতান একটা ঘর, ফিল জান্নাহ জান্নাতের মধ্যে। ও আল্লাহ তুমি আমার জন্য অসংখ্য ঘর বরাদ্দ করো না, একটা ঘর শুধু বরাদ্দ করো, সেই ঘরটা হওয়া চাই ইনদাকা তোমার কাছে, মানে তোমার দেওয়ালের সাথেই আমার একটা ছোট্ট ঘর দিয়ে দাও। ওয়ানাজ্জিনি মিন ফিরাউন, এবং ফেরাউন থেকে আমাকে বাঁচাও, ও আমালিহি তার অকাম থেকে আমাকে তুমি আল্লাহ বাঁচাও, দুষ্কর্ম থেকে বাঁচাও। এমন সুন্দর দোয়া আল্লাহ তাআলা কোরআনে সেট করে বলছেন, ও দুনিয়ার সকল পুরুষ নারীরা তোরা আসিয়ার মতো দোয়া কর, তোরা আসিয়ার মতো আমার কাছে চাপ, আসিয়ার মতো আমার কাছে তোরা আসতে তোরা চেষ্টা কর, আমি তোর জন্য জান্নাত রেখে দিয়েছি। আর যদি অহংকার করিস, আর যদি অস্বীকার করিস, তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তাও শক্ত শক্ত বাণী দিয়ে বান্দাকে সতর্ক করে দিচ্ছেন, রেগে গিয়ে বলছেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। নিঃসন্দেহে যারা আমার আয়াতকে অস্বীকার করবে, মিথ্যা প্রতিপন্ন করবে, অহংকার দেখাবে, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি তাদের জন্য আসমানের দরজাই খুলবো না, তাদের জন্য আসমানের দরজাই খোলা হবে না। আমার আল্লাহর আরশ আজিম আকাশের নিচে আকাশের উপরে। আল্লাহ বলছেন আমি আরশ আজিম, আমি আকাশের দরজাই খুলবো না, আমার রহমত তারা পাবে কেমনে? এবং তাদেরকে আমি জান্নাতে কখনো প্রবেশ করাবো না, যেমন করে একটা শুঁড়ের ছিদ্র পথে উট যেমন প্রবেশ করতে পারে না, তেমনি ওই সমস্ত বান্দা আমার জান্নাতেও কখনো প্রবেশ করতে পারবে না। নাউজুবিল্লাহ। আল্লাহ কত রাগ করে খেপে গিয়ে এই কথাটা বলেছেন। এই জন্য আমার বন্ধুগণ, আমরা রহমত চাইবো কার? আসতে বলবেন না কার? আল্লাহ পাকের রহমত আমরা চাবো। যে সূরার যে আয়াত থেকে আমি তেলাওয়াত দিয়ে আলোচনা শুরু করেছি, মুসা মূলত দোয়া করছেন কি, আল্লাহ তুমি দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, তোমার কাছে আমরা প্রত্যাবর্তন করছি। এবং তিনি আল্লাহ তাআলা বলছেন আমার শাস্তি যাকে ইচ্ছা তাকে দিয়ে থাকি। এখন দেখেন আল্লাহ তাআলা এখানে আবার কি বলছেন, ক্বালা আযাবি উসিবু বিহি মান ইয়াশা মান আশা, আমি যাকে চাই তাকেই শাস্তি দেই। কার কথা? আসতে বলবেন না, কার কথা? এখানে ক্ষমতা প্রকাশ পেয়েছে কার? যাকে ইচ্ছা তাকেই শাস্তি দেই, যাকে ইচ্ছা তাকেই ক্ষমতা দেই, যাকে ইচ্ছা তাকে লাঞ্ছিত করি। আছে না, আছে না, আছে না? ওয়ায়ুআযযিবু মান ইয়াশা, আল্লাহ যাকে চান তাকে শাস্তি দেন। ইয়াগফিরু লিমান ইয়াশা, যাকে ইচ্ছা তাকে ক্ষমা করেন। যেরকম সুবহানাল্লাহ। সুপ্রিম পাওয়ারটা কার? আসতে বলবেন না, কার? আল্লাহর। আল্লাহ বলছেন বান্দা, তবে হ্যাঁ এই কথাও সত্য বান্দা, আমার যে দয়া, আমার যে রহমত প্রত্যেক বস্তুর বস্তুর মধ্যে এটা প্রশস্ত হয়ে আছে, ব্যাপ্ত হয়ে আছে। সুতরাং আমি এটা তাদের জন্য নির্ধারণ করব যাদের মধ্যে তিনটা গুণ আছে। আমার রহমতে ধন্য হবে সেই সমস্ত বান্দা যাদের মধ্যে তিনটা গুণ থাকবে। যেরকম সুবহানাল্লাহ। সে গুণগুলোকে আমরা শুনবো না? জোরে বলি ইনশাআল্লাহ। আর সময় দিবেন আমাকে? সময় দিবেন? আজকে ঘড়ি তো খুব ঘুরতেছে। চালাবো? চালাবো? আলোচনা চলো। হুজুর মরুক, খুব সুন্দর মানুষ আপনারা, বলি আলহামদুলিল্লাহ। সবাই ফজর পড়বেন না? জি, ফজর যেন কারো কাজা না হয়, জোরে বলি ইনশাআল্লাহ। ফজর পড়বেন কারা কারা একটা হাত তুলে দেখেন না দেখি, জোরে বলি ইয়া আল্লাহ, আমাদেরকে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। তবে আল্লাহ তাআলা বলছেন আমার রহমত ওই সমস্ত বান্দার জন্য যে বান্দাগুলোর মধ্যে তিনটা গুণ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাইইন ফাসাআকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুন। এক নাম্বার যারা মুত্তাকি হবে, যারা কি হবে বলেন? মুত্তাকি যারা হবে, তাকওয়া যার মধ্যে থাকবে, এই সমস্ত বান্দার জন্য আমার আল্লাহ, আমি আল্লাহ আমার রহমতটা বরাদ্দ। যেরকম সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। তাকওয়াটা কাকে বলে? তাকওয়ার ব্যাখ্যা যদি দিতে যাই কয়েক ঘন্টা সময় লেগে যাবে। আমার একটা আলোচনায় আছে, দু হাজার তেরো সালে আলোচনা করেছিলাম পাবনায়, তাকওয়ার আলো আলোচনা করেছি, দুই দিন ধরে তাকওয়ার আমি আলোচনা করেছিলাম সেখানে।
তাকওয়ার ব্যাপারে লম্বা কথা যদি বলতে যাই লম্বা লম্বা সময় লেগে যাবে, শর্ট করে বলছি। তাকওয়া তাকে বলে যে বান্দা সমস্ত হারামকে ছেড়ে দিয়ে হালালকে যে বান্দা গ্রহণ করতে পেরেছে সে হলো মুত্তাকি। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াকিয়ুন মানে বেঁচে থাকা, ওয়াকিয়ুন মানে বেঁচে থাকা। যেমন রোজা থাকলে পরে সে মুত্তাকি হতে পারে। লাআল্লাকুম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজার ফলাফল হলো তুমি মুত্তাকি হয়ে যাবে। রোজাদার কি হয়? মুত্তাকি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই মুত্তাকি যারা হবে তাদের জন্য আমার রহমতটা বরাদ্দ হয়ে যাবে, আমি তাকে রহমতে ধন্য করে ফেলবো। আমার বন্ধুগণ, তাকওয়া আমরা যদি তাকওয়ার যদি বাস্তব যদি জীবনটা দেখতে চাই, মুত্তাকি কারা ছিল? সাহাবীদের জীবনগুলো দেখেন, নবীদের জীবনগুলো দেখেন, তাদের আপাদমস্তক গোটা জীবনটাই ছিল তাকওয়ায় ভরা। জোরে কোন সুবহানাল্লাহ। ওমরের নাম শুনছেন তো সবাই? শোনেন নাই? কে ওমর? কে কয় নাম্বার খলিফা বলেন? হ্যাঁ বলেন, এটা প্রথম পরিচয় ওনার, তাই না? আমরা মোটামুটি যতটুকু পরিচয় পাই ইসলামের খলিফা চারজন, এর মধ্যে দুই নম্বর খলিফা কে? এক মাহফিল অনেকদিন আগে বললাম, ওমর ফারুককে চিনেন কে? সামনে থেকে এক ছেলে দাঁড়ায় বলে, হুজুর আমি চিনি। কে? আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে। বুঝলেন? ওর যতটুকু এলেম ততটুকু বলে ফেলছে। আমি বললাম তুমি একশো একশো নাম্বার পাইছো। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকওয়া কাকে বলে? আল্লাহু আকবার বলেন। আইন সবার জন্য কি সমান? দেখেন মুত্তাকি শাসক হলে কি হয়। জাবালা নামে এক ব্যক্তি, সে কোন একটা দেশের সে রাজা, ওমরা করতে আসছে, ওমরা করতেছে, তওয়াফ করতেছে। এই তওয়াফের মাঝেই ইহরামের কাপড়ের সঙ্গে এক দাস, এক গোলামের পার সঙ্গে প্যাঁচ লেগে তার ইহরামের কাপড়টা শরীর থেকে খুলে যায়। রাগের ঠেলায়, রাজা মানুষ তো, রাজা তো বোঝেনি তো, একটু ভাব ভুক্ত থাকি, হাত টাকায় দিয়ে ইহরামরত অবস্থায় মারছে থাপ্পড়। ওই দাসের গাল বরাবর যখন থাপ্পড় মারছে, দাস গিয়ে সাইয়েদনা ওমরের দরবারে গিয়ে বলছে, অমুক ব্যক্তি, সে নাকি অমুক দেশের রাজা, সে আমাকে ইহরামরত অবস্থায় থাপ্পড় মারছে। আচ্ছা ঠিক আছে। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি জানতেন যে সে রাজা, প্রতিবেশী দেশের রাজা, একটা তো সম্পর্ক আর থাকতেই পারে। তিনি বললেন, আপনি নাকি এরকম কোন এক দাসকে আপনি ইহরামরত অবস্থায় থাপ্পড় মারছেন? হ্যাঁ থাপ্পড় মেরেছে, এটা তো আপনার বিশাল বড় অপরাধ হয়ে গেছে, সে আমার কাছে বিচার চাইছে, তো আপনাকে তো থাপ্পড় মারা দরকার এখন। কি কথা কি বুঝতেছেন আপনারা? জাবালা বলতেছে, একজন সামান্য দাস আমার গালে, আমি দাসের গালে আমি থাপ্পড় মারছি, আর ওকে দিয়ে আমাকে থাপ্পড় মারে? হ্যাঁ।
যেমন জোরে সে তো অনুভব করেছে তুমি থাপ্পড় দিয়েছো তাকে, যত জোরে তুমি তাকে থাপ্পড় দিয়েছো ওইরকম জোরেই ওই দাস তোমার গাল যেতে থাপ্পড় মারবে। কুতিবা আলাইকুমুল কিসাস। আল্লাহু আকবার বলেন। কোনো ক্ষমা নাই। আইন সবার জন্য কি? আইন সবার জন্য কি সমান। এগুলো হচ্ছে তাকওয়া। ঘোড়া কিনতে গেছেন, কি কিনতে গেছেন? ঘোড়া। ঘোড়াওয়ালার কাছ থেকে টাকা লেনদেন করে ঘোড়া কেনা শেষ। ঘোড়ায় চড়ছেন খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, কয়েক মাইল যেতেই ঘোড়ার চার পায়ে অকেজো, বসে গেছে। খলিফা খেপে গিয়ে রেগে গিয়ে ঘোড়াওয়ালাকে বলতেছে, ফাইজলামি করার জায়গা পাও না, না আমার অসল ঘোড়া দিছ। ঘোড়াওয়ালা বলতেছে, আমিরুল মুমিনিন, আল্লাহি, আল্লাহর কসম করে বলি, আমি আপনাকে সুস্থ ঘোড়ায় দিয়েছি, আপনার কাছে কি অসুস্থ হয়ে পড়েছে? কেন আমি ঘোড়া নেব না, তুমি আমাকে টাকা ফেরত দাও। ঘোড়াওয়ালা বলতেছে, না আমি আপনাকে টাকা ফেরত দেবো না, চলেন আমরা আদালতে যাই। কোথায় যাই? সামান্য ঘোড়া বিক্রেতা খলিফা ওমরের বিরুদ্ধে মামলা নিয়ে কোথায় যাচ্ছে? এটা তো আমার দুনিয়াতে সম্ভব নাকি? এখন দুনিয়াতে সম্ভব না, আমার দেশে আরো সম্ভব। চলে গেছে। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঘোড়াওয়ালার আদালত মামলা মামলা যখন সে দিয়ে দিল, খলিফা ওমর ফারুক আদালতে হাজির হলেন। সেই মামলায় যখন তিনি আদালতের ভিতরে ঢুকেছেন, বিচারকের চেয়ারে বসা ছিলেন একজন কাজী বিচারক। খলিফা ওমরকে দেখেই তিনি দাঁড়িয়ে গেলেন, বলছেন, আমিরুল মুমিনিন, আপনি এই জায়গায় কেন? বিচারের জন্য আসছে। কি ঘোড়া কিনছি, অকেজো ঘোড়া দিছে, আমি ঘোড়া নেব না, সে ঘোড়া ফেরত নিতে চায় না। খলিফা ওমরের মুখ থেকেও তিনি শুনলেন, ওই ঘোড়াওয়ালার মুখ থেকেও শুনলেন। দুজনের বক্তব্য শোনার পর কাজী বিচারপতি বলছেন, আমিরুল মুমিনিন, আমি আপনার কাছে ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি। আইন তো সবার জন্য সমান, আপনি খলিফা হলে কি হবে? আজকের রায়টা আপনার পক্ষে না গিয়া ঘোড়াওয়ালার পক্ষে চলে যাবে। সাইয়্যিদনা ওমর ফারুক বলেন, বিচারপতি কেমন করে আপনি আমাকে বুঝায় দেন? এবার তিনি বলছেন, আপনি এখানে বসে যে কথা বলছেন, আমার সঙ্গে যে কথোপকথন হচ্ছে, আপনি এখান থেকে নিরাপদে বাড়ি পর্যন্ত ফিরতে পারবেন, তার গ্যারান্টিটা কি বলেন? আপনার তো হায়াত মওতের কোনো কথা বলা যায় না, যে কোনো মুহূর্তে মানুষ অসুস্থ হতেই পারে, আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। ঘোড়া কিনেছেন, লেনদেন কমপ্লিট হয়ে গেছে, টাকা পয়সার লেনদেন হয়ে গেছে, পণ্য আপনি বুঝে নিয়েছেন, ঘোড়া আপনি কিনে নিয়েছেন, বুঝে নিয়েছেন। আপনার মালিকানায় যাওয়ার পরে সেই ঘোড়া মরল না অসুস্থ হলো, এর জন্য ঘোড়াওয়ালাকে কখনো দায়ী করা যাবে না।
সাইয়েদনা ওমর ফারুক মাথা নিচু করে মুসকি মুসকি হাসি মেরে বাসায় ফিরেছেন। পরের দিন মজলিসে শুরার বৈঠকে সবাইকে ডাক দিয়ে বলছে, শোনো, একজন বিচারপতির খোঁজ পাইছে, সে আমার বিরুদ্ধে রায় দিছে, খুব ভালো কাজ, সে কাউকে ভয় পায় না, খলিফার বিরুদ্ধে পর্যন্ত রায় দেওয়ার সাহস যে খলিফা, যে বিচারপতির আছে, তাকে আঞ্চলিক বিচারপতি না বানায় তাকে চিফ জাস্টিস বানায় দেওয়া হোক। সুবহানাল্লাহ বলবেন না? বিচারপতি খলিফার বিরুদ্ধে রায় দেওয়ার কারণে তাকে আঞ্চলিক বিচারপতি থেকে চিফ জাস্টিস বানানো হয়। আর আজকের সমাজের বিচারপতি যদি কোনো ক্ষমতাওয়ালা লোকের বিরুদ্ধে যদি বিচার দিয়ে দেয়, রায় দিয়ে দেয়, পাগল বানায়া দেশ থেকে মুহাজির বানায়া ছেড়ে দেয়। ঠিক আছে না? শুধু পার্থক্য এতটুকু।